তুমি যা বলবা তাই আমি শুনবো।
অং বং ভালো না।
তোমার ওই
ওরা আমাদের ক্যারিয়ার নষ্ট করবে, পারবে না।
সরকারি চাকরি করি আমি, চাকরি করি নৌ পরিবহন। হ্যাঁ, আমার দুই মেয়ে পিজিতে চাকরি করে, আর দুই মেয়ে এক দুই ছেলে আমার সাথে নৌ পরিবহন মন্ত্রণালয়ে চাকরি করে।
আচ্ছা।
আপনারা দেখলে বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
আচ্ছা।
অনেক টিকটকে ভাইরাল হয়েছিলাম না ওইবার।
কি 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 আরেকবার বলুন।
অনেক টিকটকে ভাইরাল হয়েছিলাম না ওইবার।
আরে
আমি এটা শিখেছি, যার কারণে আমি করতেছি। বুঝো না কেন যে এখন trending এ আছে এটা, বুঝতে পেরেছেন? যে এখন trending এ আছে এটা।
গানা বাজাও।
মোটামুটি শরীর একটা ভাব আইছে না?
আমার চাকরি আরো দুই বছর আছে। হ্যাঁ, দুই বছর পর আমি রিটায়ার্ড হয়ে যাব।
এইটা কি কোনো কথা?
হ্যাঁ, তারপরে হজে যাব, হজে থেকে আসবো, তখন আর টিকটকও করতে পারবো না, গান গান করতে পারবো না, নামাজ রোজা নিয়ে ঘরে বসে থাকবো।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
যখন থেকে টিকটক আরম্ভ হয়েছে তখন থেকে আমি টিকটক করি। আমার দুই মেয়ে পিজিতে চাকরি করে, আর দুই মেয়ে এক দুই ছেলে আমার সাথে নৌ পরিবহন মন্ত্রণালয়ে চাকরি করে।
কি বলবো, যাই হোক।
তুমি যা বলবা তাই আমি শুনবো।
অং বং ভালো না।
তোমার ওই
ওরা আমাদের ক্যারিয়ার নষ্ট করবে, পারবে না।
তলে আমি তো শিখেছি, যার কারণে আমি করতেছি। বুঝো না কেন যে এখন trending এ আছে এটা, বুঝতে পেরেছেন?
আমি বিশ্বাস করি না।
আমার লাইক হলো তিন মিলিয়ন।
সমঝ রহে হো? সমঝ রহে হো? সমঝ রহে হো না?
আর ফলোয়ার হলো দুই লাখের কাছাকাছি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তবে এখন যেহেতু আমি ওদের কথা শুনি না, আমার আইডিটা তারা খেয়ে নিয়েছে।
ভুল করলাম বস।
কি হলো বস?
women.
ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে দিন।